কি বলবো, একদমই তাই।
মাংসপিণ্ড।
হ্যাঁ, আমাদের নিয়ে যদি কটাক্ষ করতে হয়, আমাদের ইন্টেলেক্ট নিয়ে মানুষের গালাগাল দিক, আমাদের পড়াশোনা নিয়ে গালাগাল দিক, আমাদের মূর্খ বলুক। হ্যাঁ,
তুই থাম।
যারা এই কথাগুলো বলছে, যারা সারাক্ষণ মহিলাদের বুক পেট পাছা নিয়ে মন্তব্য করে যায়, তাদের সবার চেহারা কি হৃতিক রোশনের মতন বা জন এব্রাহামের মতন?
না, হবার দরকার নেই তো, তারা পুরুষ, এটাই যথেষ্ট।
হ্যাঁ, তো আমি পুরুষ আছে বলেই।
তারা তাদের সমস্ত সার্টিফিকেট হচ্ছে তারা পুরুষ, এবং তারা একজন মহিলার শরীর নিয়ে, নানান মাপ নিয়ে, মুখ নিয়ে, দেখতে নিয়ে বলতে পারে, কারণ এটা তাদের জন্মগত অধিকার।
হুম, হ্যাঁ,
যে নাবালক নাবালিকাদের মিছিল মিটিং, কিন্তু সেই নাবালক নাবালিকারা তো 40 দিন ধরে দেখিয়ে দিল তো কিভাবে সবকিছু উল্টে পাল্টে দেওয়া যায়। তো এখন এইগুলোকে বিশেষ পাত্তা দিয়ে লাভ নেই।
আপনাদের চোখে এখন একটু বেশি এটা লাগছে যে আমাকে আক্রমণ করা হচ্ছে। যখন আন্দোলন চলছিল না বা যখন সিনেমা রিলিজ করছিল না তখনও, হ্যাঁ, শাড়ি কেন ঘামে ভিজে গেছে সেটা নিয়েও অ্যাটাক করা হয়। তো এটা আমি আর গায়ে মাখি না। মানে ওনার কেন, উনি কেন, ওনার ওয়েট পুটন হলো, উনি কেন বেশি রোগা হয়ে গেলেন। হ্যাঁ, আমাকে একজন সেদিনকে দেখলাম লিখেছে যে উনি মরে যাচ্ছেন না কেন। এবার আমার মনে হলো যে ওই মরে যাওয়াটা নিয়েও মানুষের বক্তব্য থাকবে, বা ওনাকে কাঠের চুল্লিতে উনি কেন পুড়লেন না, উনি যখন নিজেকে সাধারণ বলছেন উনি ইলেকট্রিকের চুল্লিতে কেন পুড়লেন, হ্যাঁ, উনি ওনার মরদেহতে মেকআপ কেন করা হয়েছে, উনি সাধারণ মানুষের মতন বিনা মেকআপে কেন উনি কেওড়াতলায় গেলেন না। এটাও মানুষের মানে যাদের অ্যাটাক করার ইচ্ছে বা অভ্যেস তারা সে তখনও করে যাবে। তো ওটা নিয়ে আমি একদম মাথা ঘামাই না। আর টেক্কা নিয়ে তুমি যেটা জিজ্ঞেস করছিলে, হ্যাঁ, আমি জানতে চাই না যে কে এই কথাগুলো বলছে, যে বা যারা বলছেন, কারণ আমি তাদেরকে সেই গুরুত্বটাই দিতে চাই না। আমরা আশাবাদী, মানে আশা করা ছাড়া আর কি করব।
ওরা ভীষণ চাইছে তাড়াতাড়ি কাজে ফিরতে, আমরাও চাইছি ওরা কাজে ফিরুক, জনগণও চাইছে অচল অবস্থা কাটুক। তো ওদের দাবিগুলো মেনে নিলে ওরা কাজে ফিরে যাবে। তো ন্যাচারালি তাই নিয়ে যতগুলো মিটিং হয় হোক, কিন্তু জিনিসটা সেটেল হোক।
হ্যাঁ হ্যাঁ, জিনিসটা সেটেল হয়ে গেলে এই নাবালক বা বালিকা তাদেরও আর রাত জেগে জেগে কষ্ট করতে হবে না।
সেই যে নাবালক নাবালিকাদের জন্য আমাদের স্বাস্থ্য ব্যবস্থা পুরো ভেঙে ভেঙে খসে খসে ধুলোয় মিশিয়ে যাচ্ছে ভাঙতে ভাঙতে, সেই নাবালক নাবালিকারা তাড়াতাড়ি কাজে ফিরে
হ্যাঁ, আর আমাদের মতন খুবই মানে বেকার সেলিব্রিটিদেরও মানুষদের আর মানে যারা এই কথাগুলো বলছেন পলিটিক্যাল পার্টির মুখপাত্রদের, তাদেরও আমাদের মুখ কম দেখতে হবে।
দেখতে হয় না।
কারণ আপনারা কি আমাদেরকে প্রত্যেকদিন রাস্তায় এরকম ভাবে পান?
হ্যাঁ,
আমি তো কোথাও বেরোই না, সেজন্য আমি জানি আমাকে পাওয়া যায় না।
আমি তো জীবনে প্রথম স্লোগান দিলাম আর মিছিলে হাঁটলাম 14ই অগস্ট 2024।
আমি হোক কলরবে দিয়েছিলাম, তারপরে আবার মানে 2024, তো মনে হচ্ছে একটা 10 বছরের মতন। হ্যাঁ, তো আবার 10 বছর পরে কিছু হলে আমরা রাস্তায় নামবো, কিন্তু আমরা চাই না যে কিছু হোক। হ্যাঁ,
একজন অভিনেত্রীর ছবি দিয়ে বলা হলো সিরিয়ালে কাজ নেই, বদন বিগড়ে গেছে। মানে সেটা যদি অভিনেত্রী হিসেবে বলি, মানুষ হিসেবে বলি, তার পুরো বদন সর্বস্ব, মানে মুখ সর্বস্ব।
হুম হুম না, আমি তো সেই জন্য এই প্রেসিডেন্সি কনভেনশনে এসেও একটা কথাই বললাম যে মহিলারা শুধুই শরীর সর্বস্ব একটা কিন্তু আমাদের পড়াশোনা বা আমাদের আমরা বলুক যে আমরা আনকাইন্ড, বলুক যে আমরা রুড, বলুক যে আমাদের ব্যবহার খারাপ, এইগুলো দিয়েও তো একটা মানুষ বিচার করা যায় যে কার ভালো ব্যবহার, কার খারাপ ব্যবহার, কে কিরম ভাবে মানুষের সঙ্গে কথা বলে। সেগুলো সমস্ত বাদ দিয়ে খালি একটা মহিলার শরীরকে নিয়ে, হ্যাঁ, এত মাথা ব্যথা শরীর নিয়ে, তাকে দেখতে কেমন।
না আসলে আর দেখতে কেমন,
হ্যাঁ,
ওই তো বদন। হ্যাঁ, এই যে কথাটা,
যারা বলছে তাদের চেহারা কি জন এব্রাহামের মতন?
তুই থাম।
যারা এই কথাগুলো বলছে, যারা সারাক্ষণ মহিলাদের বুক পেট পাছা নিয়ে মন্তব্য করে যায়, তাদের সবার চেহারা কি হৃতিক রোশনের মতন বা জন এব্রাহামের মতন?
না, হবার দরকার নেই তো, তারা পুরুষ, এটাই যথেষ্ট।
হ্যাঁ, তো আমি পুরুষ আছে বলেই।
তারা তাদের সমস্ত সার্টিফিকেট হচ্ছে তারা পুরুষ, এবং তারা একজন মহিলার শরীর নিয়ে, নানান মাপ নিয়ে, মুখ নিয়ে, দেখতে নিয়ে বলতে পারে, কারণ এটা তাদের জন্মগত অধিকার।
হুম।